আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার জন্য পুনর্বিবেচিত পাঠ্যসূচি মানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তো দশম শ্রেণীতে যারা উঠতেছ 2025 সালে, তো তোমাদের জন্য এই সিলেবাসটা, ঠিক আছে, সংক্ষিপ্ত বিষয়ের। আজকে তোমাদের হচ্ছে বিজ্ঞান, দুঃখিত, এখানে গণিত বিষয়ে তোমাদেরকে যে সাজেশন দেওয়া হয়েছে, দুঃখিত, এখানে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সংক্ষিপ্ত, সেটা দেখাবো, ঠিক আছে। মানে 2026 সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে এবং বিষয় হচ্ছে গণিত। এ বিষয়ে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসটা কী দেওয়া হয়েছে সেটি দেখাবো। এবং তোমরা যেহেতু এক বছর পড়াশোনা করে তোমাদের পরীক্ষা দিতে হবে, কাজে তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দশম শ্রেণীতে যারা রয়েছে মূলত উঠতেছো আর কি 2025 সালে, তো গণিত বিষয়কে কী পড়তে হবে বা কী কী চ্যাপ্টার কোন পর্যন্ত পড়তে হবে অর্থাৎ সেগুলো দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং অনেক কিছু কিন্তু বুঝতে পারবে না যদি টেনে টেনে দেখো। তো এখানে তোমাদেরকে তোমাদের বিষয় কোড 109, ঠিক আছে, এবং 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক প্রযোজ্য নয় এখানে। তো তোমাদের গণিত বিষয়ে কী কী পড়তে হবে সেটা যদি আমি একটু দেখি তোমাদেরকে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের প্রথমেই রয়েছে সেট ও ফাংশনে তোমাদের সেট বা সেট প্রকাশের পদ্ধতি বা সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, এগুলো পড়তে হবে আর কি। এবং তোমাদের হচ্ছে এখানে শিক্ষাক্রম বা পাঠ্যপুস্তকে উল্লিখিত শিখন ফল আর কি। তো এখানে সেটের সংযোগ বা সেট ব্যাখ্যা বা যাচাই করতে পারবে এবং তোমাদেরকে কী করতে হবে। এবং দ্বিতীয় অধ্যায়ে তোমাদের প্রথম অধ্যায় পড়তে হবে না, দ্বিতীয় অধ্যায়টা দেওয়া হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের কি রয়েছে গণিতে, তোমাদের রয়েছে সেট ও ফাংশন, ঠিক আছে। তো এখানে যে বিষয়গুলো পড়তে হবে, এখানে যেগুলো দেখতে পাচ্ছ আর কি, সেট বা সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, ঠিক আছে, এবং ব্যঞ্চিত্র উপসেট, প্রকৃত সেট, সেটের সমতা, সেটের অন্ত, ঠিক আছে, সার্বিক সেট, পূরণ সেট, সংযোগ সেট, সেট, ঠিক আছে, নিশ্চিত সেট। আচ্ছা, তারপর রয়েছে শক্তির সেট, ক্রমজোড়, কার্তিক গুণজ, ঠিক আছে, এবং অন্য ফাংশন, ডোমেন রেঞ্জ এবং কি ফাংশনের লেখচিত্র। তো এগুলো হচ্ছে তোমাদের মূলত দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে, সেট ও ফাংশন থেকে। আচ্ছা, তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই, বাকিগুলো তোমাদের অধ্যায়গুলো দেখাচ্ছি কী কী পড়তে হবে। তো যাই হোক, ইতিমধ্যে তোমরা অবগত আছো যে এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী 5 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে দেখা লিঙ্কটা দিয়ে দিচ্ছে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তুমি এই ওয়েবসাইটে চলে আসবা এবং এখানে দেখতে পাচ্ছ যে ক্লাস 10 বিজ্ঞান লেখা আছে, এখানে হচ্ছে তুমি ক্লিক করবা, ঠিক আছে। এরপর হচ্ছে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিবা। এবং তুমি যেটি করবা, তোমাদের ক্লাস 10-এর অর্থাৎ সকল শিক্ষক এখানে একটা তালিকা দেওয়া আছে, এখানে তাদের হচ্ছে বিস্তারিতভাবে অর্থাৎ পরিচিত দেখতে পাবা এবং কিভাবে হচ্ছে কী কী সুবিধা পাচ্ছ সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে এবং কোর্সটা কীভাবে করবা, ঠিক আছে। আচ্ছা, শুরুতে ভর্তি হবা, ভর্তি হওয়াতে তোমাদের কোনো টাকা লাগবে না, পরবর্তীতে যখন কোর্স করবা তখন হয়তো বা টাকা লাগবে। তো এখানে একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে, একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দিয়ে তুমি হচ্ছে ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে দেন হচ্ছে তুমি পিন নাম্বার দিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পর কাজ হচ্ছে তোমার পছন্দের মতো যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে তুমি কিনে ফেলবা, ঠিক আছে।
এবং তারপর হচ্ছে তুমি অর্থাৎ ওই বিষয়ে তুমি অর্থাৎ যে সকল বিষয় তোমাদেরকে পড়ানো হবে ওই বিষয়ে তোমাদের সকল সাজেশন এবং তোমাদের হচ্ছে সিলেবাস সব কিছু কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এবং কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, এখানে সব কিছু দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের গণিতের বিষয়ে যে এটা দেওয়া হয়েছে সিলেবাসটা সংক্ষিপ্ত, তো তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়টা পড়তে হবে। তৃতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের এখানে যেটি দেওয়া আছে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি থেকে তোমাদেরকে কী কী করতে হবে, গণসংবলিত সূত্রবলী, ঠিক আছে, এবং বীজগাণিতিক রাশি এবং বর্গ সংবলিত সূত্রবলী, উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ ভাগশেষ উপপাদ্য, এগুলো করতে হবে। এবং তারপরে রয়েছে তোমাদের এখানে যেমন রয়েছে বাস্তব সমস্যা সমাধানের বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ। আচ্ছা, এরপরে তোমাদের সপ্তম অধ্যায়টা কিন্তু পড়তে হবে। সপ্তম অধ্যায়ে তোমাদের ব্যবহারিক জ্যামিতি রয়েছে, ঠিক আছে, সপ্তম অধ্যায়। তার মানে আমরা দেখলাম কি দ্বিতীয়, তৃতীয় এবং তারপরে রয়েছে আমাদের সপ্তম অধ্যায়, ঠিক আছে। মাঝে অর্থাৎ কয়েকটা অধ্যায় বাদ দেওয়া হয়েছে, যেহেতু তোমাদেরকে আগেই বলেছি সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে ব্যবহারিক জ্যামিতি থেকে তোমাকে কি কি করতে হবে এখানে যদি আমি তোমাদেরকে একটু দেখাই, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, অপর দুটি বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, এটা করতে হবে, তোমাদের বইয়ে কিন্তু এটা দেওয়া আছে। এবং ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি শঙ্কুকোণ, অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আর ত্রিভুজের অর্থাৎ ভূমি সংলগ্ন দুটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, তারপরে তোমাদের রয়েছে এবং চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য যেটা রয়েছে, সামুদ্রিকের দুটি কর্ণ ও তাদের অর্থাৎ অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামুদ্রিকটি আঁকতে হবে। এবং সামুদ্রিকের দুইটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামুদ্রিকটি আঁকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে অষ্টম অধ্যায়টা তোমাদের করতে হবে, বৃত্ত যেটা, তো বৃত্তের চাপ বা হচ্ছে বৃত্ত চাপ এবং কেন্দ্রস্থ কোণ, বিধ্বস্ত কোণ এবং কি তোমাদের বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্তের ছেদক ও স্পর্শক এবং বৃত্তের সম্পর্কিত উপপাদ্য। তো এখানে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বিধ্বস্ত কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক এবং বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বিধ্বস্ত কোণগুলো পরস্পর সমান এবং অর্ধবিধ্বস্ত কোণ এক সমকোণ, ঠিক আছে, এগুলো করতে হবে। এবং তারপরে তোমাদের এখানে আরও দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছ যে বৃত্তে অন্তর্ভুক্ত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ এবং কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষক বিন্দু চারটি সমবৃত্ত হবে, ঠিক আছে। এরপরে রয়েছে বৃত্তের অর্থাৎ যে কোনো বিন্দু অঙ্কিত স্পর্শ অর্থাৎ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব এবং বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শক বিন্দু দ্বয়ের দূরত্ব সমান হবে এবং দুটি বৃত্ত পরস্পর স্পর্শ করলে তাদের কেন্দ্রীয় ও স্পর্শ বিন্দু সমরেখ হবে। তারপরে বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য দেওয়া আছে এখানে কয়েকটি, এই কয়টি কিন্তু করতে হবে, ঠিক আছে। যেমন দেওয়া আছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে বা বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে এবং বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটি স্পর্শক আঁকতে হবে, কোনো নির্দিষ্ট ত্রিভুজের অর্থাৎ পরিবৃত্ত আঁকতে হবে, কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে এবং কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের নবম অধ্যায়টা করতে হবে, ত্রিকোণমিতিক অনুপাত যেটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ তোমাদের কী কী করতে হবে। এখানে তোমাদের সদৃশ সমকোণী ত্রিভুজ বাহুগুলোর অর্থাৎ অনুপাতের অর্থাৎ ধ্রুবতা এবং সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত, এদের সম্পর্ক, ত্রিকোণমিতিক অবধবলী, ঠিক আছে, এগুলো করতে হবে। এখানে আরও কিছু দেওয়া আছে, এগুলো করতে হবে আর কি। আচ্ছা, তারপর একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত দেওয়া আছে, এগুলো করতে হবে। এবং ডান পাশে দেখতে পাচ্ছ বীজগাণিতিক অনুপাত সমানুপাত, ক্রমিক ও সমানুপাত, অনুপাতের রূপান্তর, এগুলো করতে হবে। ধারাবাহিক অনুপাত করতে হবে, বাস্তব সমস্যা, ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, এগুলো করতে হবে আর কি। আচ্ছা, এখানে ষোড়শ অধ্যায় তোমাদের পরিমিতি করতে হবে। পরিমিতির দিকে আছে বৃত্ত সংক্রান্ত পরিমাপ বা বৃত্তের পরিধি, বৃত্তাংশের দৈর্ঘ্য, বৃত্তক্ষেত্রে তার অংশ বিশেষ ক্ষেত্রফল, ঠিক আছে, বিভিন্ন ঘনবস্তুর আয়তন, এগুলো করতে হবে আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের সর্বশেষ যেটি দেওয়া আছে সপ্তদশ মানে 17তম অধ্যায় যেটি দেওয়া আছে পরিসংখ্যান। পরিসংখ্যান তো অবশ্যই থাকবে। তো পরিসংখ্যান থেকে তোমাদেরকে যেগুলো করতে হবে উপাত্তের অবস্থান, ক্রমজিত গণসংখ্যা, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক, কেন্দ্রীয় প্রবণতা, ঠিক আছে, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় এবং উপাত্তের লেখচিত্র, গণসংখ্যা, বহুভুজ, অভিজাত রেখা অঙ্কন, বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ, লেখচিত্র উপস্থাপন ব্যাখ্যা, এগুলো করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সিলেবাস, ঠিক আছে। এবং আমি যদি তোমাদেরকে মূলত এটাই হচ্ছে তোমাদের সিলেবাস গণিত বিষয়, একেবারে শর্ট সিলেবাস, ঠিক আছে। এই কয়টা অধ্যায় তোমাদেরকে করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।